আসসালামু আলাইকুম। আমার পাঠঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার, ছত্রিশতম বিসিএস। তো আশা করি সবাই ভালো আছেন। তো পঞ্চম গণবিজ্ঞপ্তির সুপারিশ প্রত্যাশী যারা আছেন, সুপারিশের ফল প্রত্যাশী যারা আছেন, তাদের জন্য খুব ভালো একটি খবর যে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ হতে যাচ্ছে ঈদের আগেই। মোটামুটি হওয়ার সম্ভাবনাটাই বেশি। আমি কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম, তো সেইখানে আমিও বলেছিলাম যে আমার কাছে যে তথ্যগুলো ছিল বা যে সোর্সগুলো ছিল, তো সেইখান থেকে আমি বলেছিলাম যে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ এটা হতে পারে মেতে হওয়ার সম্ভাবনা কম, এটা জুনে হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো এখন যাই হোক, তো ঈদের আগে যদি হয় তো সেটা তো খুবই ভালো। একে তো একটি Eid সবার জন্য আনন্দ, আবার একই সাথে ঈদের আগে একটা চাকরির খবর, এটা আমরা যদি বলি তাহলে ডবল ধামাকা। তো আমরা একটু নিউজ সোর্সটা একটু দেখে আসি। সর্বশেষ নিউজ সোর্সে এটা হচ্ছে আমাদের দৈনিক শিক্ষার একটি ইয়ে, তো যেটা সেটা হচ্ছে যে প্রার্থীদেরকে ঈদের আগে প্রাথমিক সুপারিশ করার চেষ্টা করছেন তারা। তো এখন এইখানে আমরা এই যে তথ্যগুলো পেলাম, সে তথ্যগুলো থেকে আমরা বেশ কয়েকটি মানে জায়গাতে মানে ntrca সমস্যাগুলোর কারণে এটা সুপারিশটা তারা যত দ্রুত করতে চাচ্ছেন তত দ্রুত করতে পারছেন না। এর ভিতরে তিনটা কারণ হচ্ছে, মেজর তিনটা কারণ। একটা কারণ হচ্ছে যে ইন্ডেক্সধারী যারা ছিলেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ntrca তাদের বিজ্ঞপ্তিতে বারবার উল্লেখ করে দিয়েছিলেন যে যারা ইতিমধ্যে ইন্ডেক্সধারী আছেন তারা সম পদে আবেদন করতে পারবে না, কিন্তু অনেকেই তথ্য গোপন করে বা ইন্ডেক্সের তথ্য গোপন করে তারা আবেদন করেছেন। তো এদেরকে বাছাই করে বাছাই করে ফেলা হয়েছে এবং যেটা এদের জন্য মানে ওনাদের জন্য একটু খুব, যারা ইন্ডেক্স তথ্য গোপন করেছিলেন তাদের জন্য খুব খারাপ একটি নিউজ। তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে, তাদের এই আবেদন তো বাতিল হবেই হবে, এমনকি পূর্বের ইন্ডেক্স সেটা নিয়েও তাদের সমস্যা হতে পারে। তো যাই হোক, আর দু নম্বরটা হচ্ছে যে এর বাহিরে অনেকেই তথ্য গোপন করে বা ভুয়া তথ্য দিয়ে তারা আবেদন করেছেন বিভিন্ন পদে, যে পদগুলোতে তাদের প্রাপ্যতা নেই সেই পদগুলোতেও তারা আবেদন করে ফেলছেন, যেমন নারী কোঠার জায়গায় পুরুষ কোঠা, জেনারেল কোঠা, তারপরে শারীরিক শিক্ষা কোঠা, বিভিন্ন জায়গায় এই পদগুলো নিয়ে তারা ইয়েটা করেছেন। আর তিন নম্বর হলো মামলা। তো বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানের, এর ভিতরে একটি শিক্ষা প্রতিষ্ঠান যেটা আমরা পেপারে দেখলাম যে তাদের পাঁচটি পদ মহামান্য হাইকোর্ট সংরক্ষণ করার কথা বলেছেন। তো এই সমস্যাগুলো অনেকটাই ntrca সমাধান করে ফেলেছেন। তো আমরা মোটামুটি আশা করতে পারি যে ঈদের আগে সম্ভাবনাটাই বেশি, আর সেটা হলে খুবই খুবই ভালো হবে, খুবই ভালো হবে সেটা। তো যাই হোক, যারা পঞ্চম গণবিজ্ঞপ্তি ফল প্রত্যাশী, সুপারিশ প্রত্যাশী যারা আছেন, তো তাদের জন্য শুভকামনা, এবং বাকি যারা আছেন আপনাদের জন্য শুভকামনা, কারণ পঞ্চম গণবিজ্ঞপ্তি যত দ্রুত দেওয়া সম্ভব হবে প্রাথমিক সুপারিশ, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা তত দ্রুত প্রকাশ হওয়ার সম্ভাবনাটা থাকবে। তো যাই হোক, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে নির্দ্বিধায় আমাদেরকে নক করবেন, নির্দ্বিধায় আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সমালোচনা সেটা সবসময় আমরা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।